এনা শুনবে না সঙ্গে এই যে তোমরা তিনজনে কিসের মুরব্বি মুরব্বি শুরু হয়ে গেছে। বা ক দেখি ক।
মুরুব্বি মুরুব্বি নয়, মুরুব্বী মুরুব্বী।
ও মুরব্বি মুরব্বি।
হ্যাঁ।
বৃষ্টির দিনে চিপায় চাপায় পানি রাখা যাবে না, মশা খুব।
কে রে, তুই এটা কি করবে লাগছিস?
এই মশা দেখিস নে, এই পানি ছেঁকি দিবে নেকসং।
ও, বৃষ্টির পানি কারণে মশা জমে, মশা ডিম পারে।
হ্যাঁ হ্যাঁ,
তা কি দিয়ে সেকবে লাগছিস?
এই এইটা দিয়ে সেঁকবে নেকসং। কি দিয়ে?
ওই ছাকনি দিয়ে মাঝে পানি সেকে।
এনে পানি ওড়ে।
মফিজ দেখছ, তোর মতো পাগলা মফিজ মুই দেখাং নাই।
মফিজ দেখছং, তোর মতো মফিজ দেখ নাই, ঝাড়ু হাতত ব্যাগ ঘাড়ত।
কে, তা কি হয়েছে? মোর কি সমস্যা কি?
মই তো আদৌ সন্দেহ লাগবে লাগছে, তুই চেহারা না চেংড়ি।
সন্দেহ কি? আমি তো চ্যাংরা। হ্যাঁ, মোক নিয়ে কোনো তোর ডাউট আছে কোনো? মুই চ্যাংরা না চেংড়ি? হ্যাঁ, বুঝিস নাই? এলা বুঝিস মুই চ্যাংরা না চেংড়ি। হোক, যাওয়ার সময় তোর ট্রেন্ডিং যে ভাইরাল হয়ে আছে, ওইটা কথাটা কয়া যাং। মুরব্বী মুরব্বী উহুম উহুম, বুঝছিস? এটা দিয়ে আর করিস না, যেটা কয়া গেল এটা দিয়ে থাকিস না, দরকার পড়ে, বুঝছিস? ওই যে চা ছাকে যে ছাকনিগুলো, ওগুলো দিয়ে ছাকে, তাহলে পানিগুলো তাড়াতাড়ি যাবে, এটা দিয়ে পানি সেকবেন নয়।
এই শোনো শোনো শোনো,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে ম্যাডাম বলেন?
এই মুরুব্বি মুরুব্বি উহু উহু মানে কি রে? এটা তো বুঝলাম না।
আমরা ওগুলো কি বুঝি, ওই যে ভাইরাল হয়েছে বলে, ওই জন্য আর কি কবা লাগছি।
আরে কি ভাইরাল হয়েছে, আমি দেখি বিদেশিরা এটা নিয়ে উহু উহু করতেছে। মুরুব্বি মুরুব্বি উহু উহু মানে কি?
ওইটা এমন জিনিস বুঝছেন, দেশত না বাইরের দেশেও ভাইরাল হয়ে গেছে, পুরো বাংলাদেশের গন্ডি ছাড়িয়ে পুরো সারা দেশে ভাইরাল হয়ে গেছে।
ইস, পাগলের মতো কথা বলে। সেটাই তো আমি বুঝি না, মানে মুরুব্বি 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 নাম জীবনে মেলা শুনছি, তার সাথে উহু উহু না গিয়া ভাইরাল হইলো কেমনে?
জানেন না বাংলাদেশের বাঙালিগুলো কেমন? না এক না কিছু হলে আন্দোলন বাই করে, আর এমার দেখিয়ে বাইরের দেশে ওগুলো ওরকম করে। ওরকম মনে হয় কোনো একটা বক্তা, একটা মুরব্বী উঠি যাবার ধরছে, কইছে মুরব্বী না থামো থামো, বক্তা মানে ওয়াজ করে দেখি যাও, ওইরকম করে কইছে, এলা মাইসে ওখানে কাড়ি নিয়ে মুরব্বী মুরব্বী হুম হুম মানে এডিট করে বানিয়ে ফেলাইছে, বুঝেন নাই আমরা?
ও, এই হচ্ছে মূল কাহিনী, মুরুব্বি মুরুব্বি উহু উহু।
হ্যাঁ হ্যাঁ
এ দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
এদিকে আয়। আর শুনলু কটে গেল? এই যে শুনবে না, এটা কি রে বাবা? ক দেখি ক।
মুরব্বি মুরব্বি নয়, মুরব্বী মুরুব্বী।
ও মুরব্বি মুরুব্বি।
হ্যাঁ।
যাই হোক বন্ধুগুলো, মুই তোমাকে একটা কথা কম, সেটা হচ্ছে কি জানেন, আমরা তিনজনে আসি ভিডিও গোনা বানাইছে, মুই এনা ছাদুদার সঙ্গে দেখবে যে আসলে কি করে, আসি দেখেন যে মুরব্বি মুরব্বি শুরু হয়ে গেছে। তো আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বী, আসলে আমাদের দোষে কিন্তু আমরা ইসলামদের অপপ্রচার করি। মানে কি জানেন, একটা মৌলানা বক্তা মানে বক্তব্য দিবে না, সে ঠিক আছে, এখন মনে করো বক্তব্যের মাঝে অনেকে পেশাব পায়খানার জন্য ওঠে, মানে ওঠা বসা করে, একটা মুরব্বী লোক হয়তো বা এখন ভালো লাগতেছে না, উঠে যাবার ধরছে, সেই জন্য বক্তাটা কইছে কি, আরে মুরব্বি মুরব্বি উহুম উহুম, মানে কি মুরব্বি, মানে এটা বোঝাইতে চাইছে বক্তাটা যে আসলে আপনি অল্প একটু ওয়াজ আছে, এই ওয়াজটা শেষ করে দিয়ে আপনি একবারে দোয়া করিয়া কি মোনাজাত করি শেষ করিয়া তারপরে যাও, এই জন্য কিন্তু কইছে মুরব্বি মুরব্বি উহুম। আর আমরাগুলো যারা দেখো, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, এই যে আমাদের এই হুজুরের বক্তব্যটা নিয়ে একেবারে টিকটক কন, একেবারে ফেসবুক, মানে যত সোশ্যাল মিডিয়া আছে একেবারে ভাসে ফেলবা নিছে যে সব সময় মুরব্বি মুরব্বি উহুম। তো ঠিক আছে, আজকে ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে সেটা অবশ্যই এখানে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন।